রাজাবাজারের খবরের দিকে এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে, সেখানে আইনজীবীকে ধারালো অস্ত্রের কোপ, হাসপাতালে চিকিৎসাধীন আক্রান্ত আইনজীবী। বাড়ির সামনেই আক্রান্ত হয়েছেন আইনজীবী মাজিদ আক্তার। এলোপাথাড়ি কোপ 4 থেকে 5 জন দুষ্কৃতীর। রাজাবাজারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পেশাগত শত্রুতা নাকি অন্য কোনো কারণ তা জানার জন্য তদন্ত শুরু করেছে পুলিশ। জমি বিবাদের জেরেই হামলা প্রাথমিকভাবে জানাচ্ছে পরিবার, অনুমান এটা পরিবারের। রাজাবাজারে আইনজীবীকে ধারালো অস্ত্রের কোপ, 4 থেকে 5 জন দুষ্কৃতীর কোপ বলেই আপাতত খবর। বাড়ির সামনেই আক্রান্ত আইনজীবী মাজিদ আক্তার। হাসপাতালে চিকিৎসাধীন আক্রান্ত এই আইনজীবী মাজিদ আক্তার। পেশাগত শত্রুতা নাকি অন্য কোনো কারণ রয়েছে তা তদন্তে পুলিশ। জমি বিবাদের জেরেই হামলা অনুমান পরিবারের। পরিবারের সদস্য থেকে স্থানীয় বাসিন্দারা কি জানাচ্ছেন শুনুন একবার।
মানে ওই জায়গা জমি আছে, ওটা নিয়ে তো ঝামেলা টামেলা চলছে, কেস টেস চলছে, নিয়ে বাকি এমনি কোনো ব্যাপার নেই। ছেলেটা পড়াশোনা ছেলে আছে, ছেলেটা তো লয়ার আছে অ্যাকচুয়ালি। ওর কারোর সঙ্গে কোনো মানে ঝামেলা নেই, কারোর সঙ্গে কোনো ডিসপুট বলে নেই। ডিসপুট থাকলে তো ওর বাড়ি থেকে বেরোতে পারবে না। তো এতদিন থেকে তো চলছে, আসা যাওয়া সবই করছে, কোর্ট আসা যাওয়া সবই করছে ও। অ্যাকচুয়ালি কোনো বি ছেলে এরকম যে কাজ করেছে, ওরা কিছু না কিছু অ্যাকচুয়ালি এ নিয়ে কাজ করছে, অনেক দিন দিয়ে ফলো করছে ওকে মারবার জন্যে। এই যে এরকম যে ঘটনা হলো, ওরা ফলো করছে অনেক দিন থেকে। যখনই ও একা দেখেছে ওখানে, ওরা মুখ টুক বেনে ওখানে একা ওকে পেয়ে ওখানে মেরে ওকে চলে গেল।
কিন্তু যেভাবে মেরেছে ওকে কোনো রকম চান্স রাখেনি যে যাতে ও বাঁচুক। এটা আক্রমণ এখন তো হঠাৎ আমরা বুঝতে পারছি না, কিন্তু একটা জায়গা নিয়ে আমাদের ঝামেলা চলছিল, তার মধ্যে দুটো পার্টি আছে, দুটো পার্টির মধ্যে এবার কোন পার্টি এই জিনিসটা করিয়েছে বা কেন করিয়েছে, এটাও হতে পারে বা হয়তো আরও কেউ হবে কি, এটা ঠিক সঠিক বলা যাচ্ছে না।
হাসপাতালে চিকিৎসাধীন আক্রান্ত ওই আইনজীবী এলোপাতাড়ি কোপ দেওয়া হয়েছে 4-5 জন দুষ্কৃতীর তরফে, এমনটা খবর পাওয়া যাচ্ছে। আমাদের প্রতিনিধি অর্ণব কি প্রতিবেদন তুলে ধরেছে দেখাই আপনাদের।
ভরসন্দে কলকাতার রাজাবাজারে এক আইনজীবীকে কুপিয়ে খুনের চেষ্টা এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটিতে এবং ঠিক রাজাবাজার মোড়, সেইখানেই কিন্তু এই বিল্ডিং এবং সেই বিল্ডিং এর যে গেটের সামনে সেখানে কিন্তু মাজিদ আক্তার নামে এক আইনজীবী যে পেশায় সে কিন্তু খাবার কিনে নিয়ে যাচ্ছিল এবং রাত 9টার আশেপাশে সেই সময় সময় হয়েছিল এবং ঠিক এইখানেই কিন্তু কয়েকজন আততায়ী হঠাৎ করেই তার উপর কিন্তু আক্রমণ চালায় এবং তাকে এলোপাতাড়ি 4-5 বার কোপ মারে এবং সেই কোপ মারবার পরেই সে কিন্তু সেখানে লুটিয়ে পড়ে এবং তারপরে তার যারা পরিবারের সদস্যরা রয়েছে তারা কিন্তু বাইরে গন্ডগোলের আওয়াজ শুনতে পেয়ে তারা কিন্তু বাইরে বেরিয়ে আসে এবং সেই যে আইনজীবী তাকে উদ্ধার করে নীলরতন সরকার হাসপাতালের এমার্জেন্সি ইউনিটে ইতিমধ্যে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তার চিকিৎসাও শুরু হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে ব্যাঙ্কশাল আদালতে কিন্তু এই আইনজীবী তিনি কিন্তু প্র্যাকটিস করতেন এবং তাদের একটা পারিবারিক জমি সংক্রান্ত বিষয় কিন্তু মামলা চলছিল সেই সংক্রান্ত বিষয়ে তাকে আক্রমণ কিনা সেটাও কিন্তু ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে এবং ঘটনাস্থলে কলকাতা পুলিশের তদন্তকারী আধিকারিকরাও পৌঁছেছেন। তারা গোটা জায়গাটিকে কর্ডন করে রেখেছেন এবং তার যেখানেই ঘটনাটি ঘটেছে সেখানে কিন্তু একটি স্কুল রয়েছে এবং যে একবার এখনো দেখা যাচ্ছে যে চাপচাপ যে রক্ত, সেই রক্ত কিন্তু পড়ে রয়েছে এবং কেন কি পারিবারিক এই সম্পত্তিগত বিবাদের কারণেই আক্রমণ করা হলো সেটা নিয়েও কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশের আধিকারিকরা। ক্যামেরায় পার্থসারথী রায়ের সঙ্গে অর্ণব মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।